আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলি অবরোধের মৃত্যুর ঝুঁকিতে গাজার দুই লক্ষ নব্বই হাজার শিশু। টানা দুই মাসের বেশি সময় গাজায় সর্বাত্মক অবরোধ দিয়ে রেখেছে ইসরায়েল। খাবার, পানি, ওষুধ সহ সব ধরনের ত্রাণ সামগ্রী যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে প্রবেশে বাধা দিয়ে আসছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের এই সর্বাত্মক অবরোধ পুষ্টিহীনতায় মৃত্যুর ঝুঁকি রয়েছে পাঁচ বছরের কম বয়সী দুই লক্ষ নব্বই হাজার শিশু। এরপর জানাবো, কাশ্মীরিদের অধিকারের প্রতি সমর্থন জানিয়ে ভারতের বিরুদ্ধে বার্তা দিল ওআইসি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। পরিস্থিতি এমন হয়েছে যে যে কোনো সময় উত্তেজনা রূপ নিতে পারে সামরিক সংঘাতে। এমন পরিস্থিতিতে কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার এর প্রতি পুনঃসমর্থন ব্যক্ত করেছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বার্তা সংস্থা আনাদুলু বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে উনিশশো একাত্তর সালের পর যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে ভারতের সাতাশ রাজ্যে সামরিক মহড়ার নির্দেশ। উনিশশো একাত্তর সালের পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় একাধিক রাজ্যকে যুদ্ধ পরিস্থিতি বেসামরিক মহড়া শুরুর নির্দেশ দিয়েছে। আজ সাধারণ মানুষের অংশগ্রহণে এই মহড়া শুরু হচ্ছে। আচমকা বিমান হামলার পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে সেই অনুশীলন চলবে দেশজুড়ে। বাদ নেই Bangladesh সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গেও। ভারতের সাতাশটি রাজ্যে আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে দুইশো উনষাটটি স্থানে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। এবারে জানাবো, ছোট হয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মার্কিন সামরিক বাহিনীর আকার ছোট করার সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। বেসামরিক বিভিন্ন বিভাগ ও দপ্তরের হাজার হাজার চাকরিচ্যুতির পর এবার সামরিক বাহিনীর আকারও ছোট করার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিন সামরিক বাহিনীর তিরিশ শতাংশ কর্মকর্তাকে ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। আজ এক টুইটার বার্তায় পিট হেগসেথ এই ঘোষণা দেন। এবং সর্বশেষ জানাবো, ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে প্রধান শিক্ষককে গণধোলাই। গোপালগঞ্জের কোটালীপাড়ায় উপজেলা ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে নাসির উদ্দিন নামের এক শিক্ষককে গণধোলাই দিয়েছে এলাকাবাসী। এই সময় ওই শিক্ষকের পদত্যাগ ও বিচারের দাবিতে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। আজ উপজেলার মান্দ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউট নামের একটি বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি অবরোধের মৃত্যুর ঝুঁকিতে গাজায় দুই লক্ষ নব্বই হাজার শিশু। টানা দুই মাসের বেশি সময় গাজায় সর্বাত্মক অবরোধ দিয়ে রেখেছে ইসরায়েল। খাবার, পানি, ওষুধ সহ সব ধরনের ত্রাণ সামগ্রী যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে প্রবেশে বাধা দিয়ে আসছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের এই সর্বাত্মক অবরোধে পুষ্টিহীনতায় মৃত্যুর ঝুঁকিতে রয়েছে পাঁচ বছর কম বয়সী দুই লক্ষ নব্বই হাজার শিশু। গতকাল গাজার মিডিয়া দপ্তরে এক বিবৃতিতে এই বিষয়টি জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজার সর্বাত্মক অবরোধের জেরে ক্ষুধার কারণে আসন্ন মৃত্যুর মুখে রয়েছে পাঁচ বছরের কম বয়সী তিন হাজারের পাঁচ শতাধিক শিশু। অপুষ্টিজনিত অসুস্থতায় অন্তত সত্তর হাজার শিশুকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুষ্টিহীনতার কারণে গাজায় পাঁচ বছরের কম বয়সী অন্তত দুই লক্ষ নব্বই হাজার শিশু মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। তারও বলা হয়েছে, জীবন ধারণের জন্য যখন প্রয়োজনীয় পুষ্টির উপাদান থেকে এগারো লক্ষ শিশু বঞ্চিত হচ্ছে, তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের লজ্জাজনক নীরবতার মধ্যেই ইসরায়েলি দখলদাররা ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। গাজায় ক্ষুধায় এ পর্যন্ত সাতান্ন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এতে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হলেও অবরুদ্ধ উপত্যকাটির তেইশ লক্ষ বাসিন্দার খাবার প্রবেশের জন্য ইসরায়েলকে বাধ্য করায় ব্যর্থ হয়েছে। ত্রাণ সামগ্রী তারা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। ফলে গাজায় এখন মৃত্যু ঝুঁকিতে পড়েছে সাতাশ লক্ষ মানুষ। কাশ্মীরিদের অধিকারের প্রতি সমর্থন জানিয়ে ভারতের বিরুদ্ধে বার্তা দিল ওআইসি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। এমন পরিস্থিতিতে যে কোনো সময় উত্তেজনা রূপ নিতে পারে সামরিক সংঘাতে। এমন পরিস্থিতিতে কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণে অধিকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। আজ ওআইসির বিবৃতির বরাতেই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। সংস্থাটি বলছে, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের ভিত্তিহীন অভিযোগ দক্ষিণ এশিয়ার নিরাপত্তাজনিত উত্তেজনার মূল কারণ। এদিন নিউ ইয়র্কের ইসলামিক সংস্থা ওআইসি দক্ষিণ এশিয়ার অবনতিশীল নিরাপত্তা পরিবেশের উপর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে ওআইসি বলেছে, এই ধরনের অভিযোগ ইতিমধ্যে অস্থিতিশীল পরিস্থিতিকে আরও খারাপ করার জন্য ঝুঁকিপূর্ণ। সাতান্নটি মুসলিম দেশ নিয়ে গঠিত সংস্থাটির বিবৃতিতে আরও বলেছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের নীতিগত অবস্থান স্পষ্ট এবং আমরা যে কোনো রূপের সন্ত্রাসবাদকে নিন্দা জানাই, তা যেই করুক যেখানেই করুক সবকিছু আমরা রুখে দেব। এ সময় চলমান কাশ্মীরের বিরোধিতার উপর আলোকপাত করে বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তাকে প্রভাবিত করে এমন অমীমাংসিত বিরোধ মূল সমস্যা হিসেবে রয়ে গেছে। জম্মু কাশ্মীরের জনগণকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইউএনএসসি প্রাসঙ্গিক প্রস্তাব অন্তর্ভুক্ত আত্মনিয়ন্ত্রণের অবিচ্ছেদ্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মধ্যস্থতায় প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ওআইসি। সেখানে বলা হয়েছে যে জাতিসংঘের সমর্থনে সেখানে একটি গণভোট হোক, যে রাষ্ট্রের সঙ্গে কাশ্মীর থাকতে চায় সে দেশের সঙ্গেই চলে যাক। উনিশশো একাত্তর সালের পর যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে ভারতের সাতাশ রাজ্যে সামরিক মহড়ার নির্দেশ। উনিশশো একাত্তর সালের পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক রাজ্যকে যুদ্ধ পরিস্থিতিতে বেসামরিক মহড়া শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। সাতই মে থেকে সাধারণ মানুষের অংশগ্রহণে এই মহড়া শুরু হচ্ছে। আচমকা বিমান হামলার পর পরিস্থিতি কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে সেই অনুশীলন চলবে দেশজুড়ে। বাদ নেই Bangladesh সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গেও। ভারতের সাতাশটি রাজ্য এবং আটটিতে কেন্দ্রশাসিত অঞ্চলের মোট দুশো উনষাটটি স্থানে এই মহড়া হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের মোট তেইশটি জেলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর নির্দেশনা অনুযায়ী মহড়ার অংশ হিসেবে থাকবে সাইরেন বাজিয়ে সতর্কতা, ব্ল্যাকআউট পরিস্থিতিতে নাগরিকদের আচরণ, জরুরি অবস্থায় এলাকা ফাঁকা করার মহড়া, বাংকার, ট্রেঞ্চ বা গর্ত পরিষ্কার রেডি রাখা, অস্থায়ীভাবে যেখানে আশ্রয় নেওয়া যাবে। নির্দেশিকায় আর বলা হয়েছে, মহড়ায় অংশ নেবেন জেলা প্রশাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা, নাগরিক সুরক্ষাকর্মী ও হোমগার্ডেরা। এছাড়াও মহড়ায় অংশ নিতে বলা হয়েছে এনসিসি ক্যাডেট, নেহেরু যুব কেন্দ্র সংগঠনের সদস্য, স্কুল কলেজের পড়ুয়াদের। যুদ্ধ চলাকালীন পরিস্থিতির অংশ হিসেবে গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি সংস্থা, ঐতিহাসিক স্থাপনাগুলোকে ক্যামোফ্লেজ প্রস্তুতি নিতে বলা হয়েছে। যুদ্ধ চলাকালীন সময়ের মতো আলোক নিরোধক পর্দা ও কৌশল ব্যবহার করতে হবে। নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, হামলা হলে কিভাবে এলাকাবাসী দ্রুত আশ্রয়স্থলে যাবেন তা অনুশীলনের মাধ্যমে জানাতে হবে। ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে প্রধান শিক্ষককে গণধোলাই। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে নাসির উদ্দিন নামের এক শিক্ষককে গণধোলাই দিয়েছে এলাকাবাসী। এ সময় ওই শিক্ষকের পদত্যাগের দাবিতে বিচার এর দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। আজ উপজেলার মান্ডা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশন নামের একটি বিদ্যালয়ে ঘটনা ঘটে। জানা গেছে, দীর্ঘদিন ধরে বিদ্যালয়টির প্রধান শিক্ষক নাসির উদ্দিন এর ভাই বিজ্ঞান বিভাগের শিক্ষক সাইফুদ্দিন কাজল বিভিন্ন শ্রেণীর ছাত্রীদের কুপ্রস্তাব দিয়ে আসছেন। এই ঘটনা জানাজানি হলেও প্রধান শিক্ষকের প্রভাবে কেউ মুখ খুলতে সাহস পায়নি। গতকাল রাতে দশম শ্রেণীর এক ছাত্রীকে মোবাইল ফোনে কুপ্রস্তাব দিলে ওই ছাত্রী কৌশলে শিক্ষক সাইফুদ্দিন কাজলের কথাগুলো রেকর্ড করে অভিভাবককে শোনায়। পরবর্তী ওই অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। আরও জানা যায়, আজ প্রতিদিনের মতো মান্দ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশনে শিক্ষার্থীরা অ্যাম্বেস অ্যাসেম্বলিতে অংশ নেয়। অ্যাসেম্বলি শেষে শিক্ষার্থীরা ক্লাসে না গিয়ে বিজ্ঞান বিভাগের শিক্ষক সাইফুদ্দিন কাজলের পদত্যাগ ও বিচারের দাবিতে বিদ্যালয় প্রাঙ্গণে বিক্ষোভ শুরু করে। বিক্ষোভের এক পর্যায়ে তারা মিছিল নিয়ে রাধাগঞ্জ কুশলা সড়কে গিয়ে অবস্থান নেয়। এ সময় প্রধান শিক্ষক নাসিরুদ্দিন বিদ্যালয়ে আসার সময় এলাকাবাসী তাকে গণধোলাই দেয়। পরে খবর পেয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ ঘটনাস্থলে এসে শিক্ষার্থীদেরকে সান্ত্বনা দিয়ে তাদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়।